আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। আমাদের ক্যান্সার জয়ী আবু বকর সিদ্দিক চাচা। আবু বকর সিদ্দিক চাচা Oral Cavity ক্যান্সারে আক্রান্ত, রাইট বাক্কাল মিউকোসাতে তার ক্যান্সার ছিল। তো সে আমাদের কাছে যখন আসে তখন আমরা তাকে চিকিৎসা করি, রেডিওথেরাপির মাধ্যমে আমরা চিকিৎসা করি এবং রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করার পরে আবু বকর সিদ্দিক চাচা আজকে ফলো আপে এসেছে এবং তার রিপোর্টপত্রে আসলে ক্যান্সারের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি, অর্থাৎ সে এখন ক্যান্সার মুক্ত। তো আমরা আবু বকর সিদ্দিক চাচার সাথেই আমরা কথা বলবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওইদিকে ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আগে আপনার কি কষ্ট ছিল?
ওই যে এটাই ক্যান্সারের মুখের সমস্যা ছিল, খাওয়া দাওয়া।
আচ্ছা, খাওয়া দাওয়ার সমস্যা ছিল, এখানে ঘা ছিল, হ্যাঁ?
ঘা ছিল।
আচ্ছা ঠিক আছে, এখন সেই অনুযায়ী কেমন আছেন?
এখন আল্লাহ পাকের মেহরবানি অনেক অনেক ভালো আছে।
অনেক ভালো আছেন না? আচ্ছা, 16 আনার ভিতরে কয় আনা ভালো আছেন?
খাওয়া দাওয়া পারতেছি, মানে বলা চলে 16 আনাই সুস্থ, একটু ইয়ে আছে, শরীর দুর্বলের দিক দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীর একটু দুর্বলতা ছাড়া তিনি মোটামুটি 16 আনাই সুস্থ আছেন, এটা তার ভাষ্য মতে। তো আমরা পরীক্ষা নিরীক্ষা করেও দেখলাম যে আসলেই তিনি সুস্থ আছেন। তো আমরা চাচার জন্য দোয়া করব, তো তিনি যাতে পরিপূর্ণরূপে সুস্থ থাকতে পারেন, সুস্থ সুন্দর জীবন যাপন করতে পারেন। ক্যান্সার কোনো ভীতিকর রোগ নয়, ক্যান্সার মরণ ব্যাধি নয়, ক্যান্সারে মৃত্যু অনিবার্য নয়, ক্যান্সার অভিশাপ নয়, ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, এবং ক্যান্সারের চিকিৎসা দেশেই সম্ভব। তো প্রিয় দর্শক, এখন আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
অবশ্যই সাধারণ সবাইকে আমাদের সচেতন হতে হবে। সচেতন হতে যারা আমরা ভালো হয়ে যাচ্ছি আল্লাহ পাকের মেহরবানিতে, তারাও মানুষের কাছে প্রচার করে যাতে এই জিনিসটা ছড়ায় দেয় যে এখানে ভয়ের কিছু নেই, যে সুন্দরভাবে চিকিৎসা নিলে তাড়াতাড়ি সুস্থ হতে পারবে, এইটা মানুষকে বলা আমাদের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচা যেটা বললো যে এখানে ভয়ের কিছু নাই, দ্রুত চিকিৎসা গ্রহণের মাধ্যমে সাধারণ মানুষও ক্যান্সার থেকে পরিপূর্ণভাবে নিরাময় হতে পারে। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি।
হ্যাঁ, হ্যাঁ, সবাইকে।
আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।